আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে চলে এসেছি পোল্যান্ডের বর্তমান সময়ের একটি নতুন আপডেট নিয়ে। আমার কাছে অনেকেই প্রশ্ন করেছে যে ভাই, পোল্যান্ডের দুই হাজার পঁচিশ সালে পারমিটের ব্যাপারে নতুন নিয়ম কানুন এসেছে, এই ব্যাপারে যদি আমাদেরকে একটু অবহিত করেন। এবং এছাড়াও আমরা আপনাদেরকে অনেকদিন রীতিমতো ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে রীতিমতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এক ভাই প্রশ্ন করেছে যে বর্তমান সময়ে যে পারমিটের বিষয়টি আসছে সেই বিষয়টি নিয়ে আমরা আপনাদেরকে আলোচনা করব এবং স্ক্রিনে কম্পিউটার আপনাদেরকে দেখাবো যে বর্তমান সময়ে পোল্যান্ডে একই জুন দুই হাজার পঁচিশ সাল থেকে বর্তমান সময়ে যত পারমিট বের হবে সকল পারমিটগুলোই কিন্তু ইলেকট্রিক সাইন থাকবে, যেটি কিন্তু পোল্যান্ডের সরকারের নতুন নিয়ম করেছে। আমরা পূর্বের যে পারমিটগুলো দেখেছি সেই পারমিটে কিন্তু আমরা অপর পৃষ্ঠায়, এক কথা হচ্ছে প্রথম পৃষ্ঠা থেকে দ্বিতীয় পৃষ্ঠায় আপনারা যখনই যাবেন বা এ পৃষ্ঠা বা ওই পৃষ্ঠায় যখন আপনি যাবেন, দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাবেন যে ওইখানে গোল বয়েভোদাস্কির সিল রয়েছে এবং স্বাক্ষর রয়েছে। এই সিল এবং হচ্ছে স্বাক্ষর কিন্তু এখন আর থাকবে না। এটি কিন্তু নতুন নিয়ম এসেছে পোল্যান্ডে, যেটিকে বলা হয় ইলেকট্রিক পারমিট। আর বর্তমান সময়ে আপনার আগের মতো নিয়ম নেই। আগে যেমন হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে আপনার হচ্ছে পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হতো, দুই মাস, তিন মাস, চার মাস এরকম সময় লাগতো। তবে এখন হচ্ছে বর্তমানে সব অনলাইন করে দিয়েছে। এখন সকল কিছু আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে যখন পারমিটের অ্যাপ্লাই করবে তখন একটি আপনি ভিনোসেক, যেটাকে আবেদন বলা হয়, এই আবেদনটি আপনি পেয়ে যাবেন সাথে সাথে। তো আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে বর্তমান সময়ে পোল্যান্ডের জুনের পর থেকে যে পারমিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে সকল পারমিটগুলো ইলেকট্রিক সাইন থাকবে এবং ইলেকট্রিক পারমিট। এখন অনেকে আমাদেরকে বলবে যে ভাই, আমাদের পারমিটে তো সিল আছে বা স্বাক্ষর আছে, তার মানে এটা কি ফেক? না। আবার অনেকে বলবে যে ভাই, আমাদের পারমিটে সিল স্বাক্ষর নেই, তাহলে আমাদের এটা কি ফেক? না। তার মানে আপনাকে অবশ্যই এটা যাচাই বা জাস্টিফাই করার জন্য আপনাকে পোল্যান্ড ওয়ের ওয়েবসাইট রয়েছে এবং ওই ওয়েবসাইটে হচ্ছে আপনাকে গিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইলেকট্রিক ড্রোতে যে অ্যাপ্লাইটা করতে হয়, এটি করলে আপনি বুঝতে পারবেন আসলে পারমিটটা অরিজিনাল কিনা ফেক। এর পূর্বে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছি, সেই ভিডিওতে আমরা দেখিয়েছি আপনাদেরকে যে কিভাবে আপনি পারমিট চেক করবেন। তারপরেও যদি আমাদের অসংখ্য অনেক কমেন্ট আসে তাহলে আমরা আবারও দ্বিতীয়বার দেখাবো আপনাদেরকে কিভাবে পারমিট চেক করতে হয়। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা কম্পিউটার স্ক্রিনে সম্পূর্ণ দেখব।
ওকে প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে আপনারা কিভাবে দেখবেন যে আসলে ইলেকট্রিক পারমিটগুলো কেমন হয়ে থাকে এবং কি লেখাগুলো এখানে লেখা থাকে। তো আমরা আমার নিজের যে পারমিট, এই পারমিটটি আপনাদেরকে দেখাচ্ছি, যেটাকে জাজব্লোনিয়া বলা হয় পোল্যান্ডের ভাষায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই আমাদের কিছু ভেরিফিকেশনের জন্য আপনার কিছু কোড আইডেন্টিফিকেশন থাকে, যেগুলো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারতেছি না। এইখানে কিন্তু কোড থাকে ভেরিফিকেশনের জন্য, যেটা আপনার ইলেকট্রিক ডোরতে সাবমিট করার জন্য প্রয়োজন হয়। এরপর হচ্ছে আপনি যেই ইমিগ্রেশনের অধীনে আপনার যেখানে আপনি কাজ করেন বা যেই দোকানে কাজ করেন সেই দোকানের ইমিগ্রেশন, যেই ইমিগ্রেশনের অধীনে সেই ইমিগ্রেশনের ঠিকানা এখানে থাকে। তো আমার পারমিটটা দেখেন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আট দশ দুই হাজার পঁচিশ এই তারিখে এই পারমিটটি ইস্যু হয়েছে এবং এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে জাজব্লোনিয়া, এটা হচ্ছে ওয়ার্ক পারমিটে সম্পূর্ণ লেখা থাকে প্রত্যেকটা ওয়ার্ক পারমিটে। তারপরে হচ্ছে আপনি এইখানে দেখতে পাবেন যে আপনি যেই কোম্পানির পারমিট সেই কোম্পানির নাম কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তো এইখানে এটা আপনার উল্লেখ থাকবে যেই কোম্পানি আপনি কাজ করবেন, মানে যেই কোম্পানিতে আপনার পারমিটটা ইস্যু হয়েছে সেই কোম্পানির নাম এবং ওই কোম্পানির ঠিকানা এবং ফোন নাম্বার এবং হচ্ছে ইমেল নাম্বার। তো আমি আপনাদের ইমেল এবং ফোন নাম্বার দেখাচ্ছি না, এটা ব্যক্তিগত সিকিউরিটির কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এরপর আমরা চলে যাব দ্বিতীয় পৃষ্ঠা আপনাদেরকে এবং পারমিটের মেয়াদটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এইখানে কিন্তু আমার নিজের পারমিট এটা, এবং হচ্ছে এখানে কিছু ইনফরমেশন দেওয়া থাকে, এগুলো আপনাদের দেখার কিছুই নেই। জাস্ট হচ্ছে এখানে ওয়ার্ক পারমিটের মেয়াদকাল হচ্ছে এক বছরের মেয়াদ থাকে, তিন বছরের মেয়াদ থাকে, দুই বছরের মেয়াদ থাকে এবং হচ্ছে দেড় বছরের মেয়াদ থাকে। এই ধরনের পারমিটগুলো হয়ে থাকে। এখন ইলেকট্রিক পারমিটে এই অপশনটা হচ্ছে সম্পূর্ণ বর্তমানে যা পারমিট বের হবে সবগুলোই কিন্তু আপনার অনলাইন থেকে ডাউনলোড হবে পিডিএফ। তো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি, এখানে কিছু নিয়ম নীতি ওদের উল্লেখ রয়েছে ইমিগ্রেশনে। দেখেন এখন আগে কিন্তু এই দিকে একটা আপনার হচ্ছে লেখা ছিল এবং বাম সাইডে দুই সাইডে দুইটা লেখা ছিল, অনেকের বাম সাইডে গোল সিল ছিল এবং ডান সাইডে স্বাক্ষর ছিল এবং এখানে সিল দেওয়া ছিল। তবে বর্তমানে পারমিটগুলো কিন্তু এইরকম সিল আর আসবে না, আর হবেও না। এখানে সব কিছুই কিন্তু ইলেকট্রিক পথ পিছানে, দেখেন এইখানে পোল্যান্ডের ভাষায় লেখা আছে পথ পিছানে ইলেকট্রিসিনিয়াম। তো এইখানে এই সম্পূর্ণ পারমিট, যত পারমিট রয়েছে সব পারমিট এখন হচ্ছে ইলেকট্রিক পারমিট। আপনারা দেখলে এইরকম লেখা দেখলেই বুঝতে পারবেন যে এই পারমিটটি হচ্ছে আপনার ইলেকট্রিক পারমিট। এই লেখার মানেই হচ্ছে আপনার ইলেকট্রিক পারমিট। বর্তমানে পোল্যান্ডের সকল পারমিট ইলেকট্রিক পারমিট হয়ে গেছে। এখন থেকে আর আপনার হাতে হাতে কোনো পারমিট আসবে না, সব হচ্ছে অনলাইনে ডাউনলোড হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদেরকে ইলেকট্রিক পারমিট সম্পর্কে বোঝাতে অবগত হয়েছি এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।